ভালো থাকি, ভালো রাখি, চর্চা করি সবাই, সংস্কারের রক্ত যেন না যায় কারো বৃথা।
এবার হচ্ছে আমরা এখানে র্যালিতে যোগ দিয়েছি। আমরা রাঙ্গামাটি থেকে আসছি, প্রতি বছর রাঙ্গামাটিতে থাকা হয়, আর এই বছর হচ্ছে এখানে র্যালি করছি।
আমরা মণিপুরী জনগোষ্ঠী, আমরা খুবই উপভোগ করতেছি এই শোভাযাত্রা। আসলে আসে এসে খুবই ভালো লাগতেছে।
এবারে পহেলা বৈশাখ খুব ভালো হয়েছে, কারণ আমাদের সকল জাতিকে একত্রে এই পহেলা বৈশাখ উদযাপন করা হচ্ছে।
প্রতি বছরের মতো এবার আনন্দে ভাগ করতে আসা মেয়েকে নিয়ে। প্রতি বছরের মতো এবার একটু কালারফুল মনে হচ্ছে, এবার একটু অনেক কিছু যুক্ত হয়েছে সাথে, ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। সারা বছর অপেক্ষা থেকে কবে নববর্ষ হবে, কবে এইসব নিয়ে মজা করব, কবে সবার সাথে উদযাপন করবো।
ডিস্টার্ব করেন না।
সব মৃদঙ্গ, ঢোল, করতাল এগুলো নিয়ে আসছি আমরা। সবাই গান করছে, নাচ করছে, খুব ভালো লাগছে।
বলতে গেলে আমি প্রথমে আসছি এখানে, এর আগে আসি নাই, এসে আমার সত্যি খুব ভালো লাগছে।
আগে আমাদের নৃত্যশিল্পীদেরকেও কখনো আসতে বলতো না, কিন্তু এই প্রথম আমাদেরকে শিল্পকলা একাডেমি থেকে আমরা নৃত্যশিল্পীরা এখানে অংশগ্রহণ করে অনেক আনন্দিত।
বাঙালিত্বের নামে, যে তথাকথিত বাঙালি সংস্কৃতির নামে যে ফ্যাসিস্ট শক্তি গড়ে উঠেছিল, তাকে সাংস্কৃতিকভাবে প্রতিরোধ করতে হবে।
আমার মনে হয়।
<laughs>